আপনাকে দোকানে ওই চামড়ার মাংস পাওয়া যায়?
এখান থেকে যাও, নাইলে সাফার দিয়ে বাইরে তোমার হাড্ডি ছুটি গেলাম একবারে।
ভাইজান দেন না।
আরে যাইতে কিছু যা।
তুমি আমার লগে মিথ্যা কথা কইছো যে আব্বা আমার লাগা মাংস লইবো।
মারে, আমাকে কপালে মনে হয় মাংস লেখা নাই রে।
আরে অমন করে দেখতে হইব না, টাটকা মাংস বুঝছো, আটশো টাকা কেজি লও।
না ভাইজান, আমার এইসব মাংস লাগবো না। কইতে চাইছিলাম কি, আপনাকে দোকানে ওই চামড়ার মাংস পাওয়া যায়, হাড়গোড় পাওয়া যায়, ওইখান থেকে যদি আমার একশো টাকার মাংস দিতেন। আমার অসুস্থ মাইয়া তো মাংস খেতে চাইছে।
এই ভাই দাও, এইসব চামড়া হাড় গরুর মাংস এখানে বিক্রি করি না, যাও তো এখান থেকে যাও, আমি এমনি অনেক বিজি আছি। আর আমি ভালো মাংস বিক্রি করে শেষ করতে পারি না, আবার এসে চামড়া আর হাড় গরু নিতে। যাও তো এখান থেকে যাও।
ভাইজান, আপনি এইসব কি কথা কইতেছেন? আমি তো মানুষজনের কাছে শুনছি আপনাকে এই দোকানে চামড়ার মাংস, হাড়গোড় যা কিছু আছে না কেন এইসব বিক্রি করা হয়, এই জন্য তো আইছি। আর তাছাড়া আমি তো গরিব মানুষ, আমার এত টাকা দিয়ে মাংস কেনার মতো কোনো সামর্থ্য নাই। আমার মা এটা অসুস্থ তো, আমার মা এটা অনেকদিন ধরে বায়না ধরছে মাংস খাইবো, কিন্তু কি করুম কন, গরিব মানুষ, ঠিক মতো কামাই রোজগার করতে পারি না। এই জন্য কইছিলাম আপনি আমার একশো টাকার মাংস দেন, যতটুকু হয় ততটুকু হইলে হইব, মানে আমার বেশি কোনো দরকার নেই, অল্প একটু হইলে হইব, খালি কোনো মতো আমার মাইয়াটারে বুঝ দেয় আর কি। ডাক্তার আমারে কইছে আমার মাইয়াটা অনেক অসুস্থ, যে কোনো সময় মরে যেতে পারে। আমার মাইয়াটা যখন যেটা খাইতে চায় আমি যেন সেটাই খাওয়াই, কিন্তু কি করব, গরিব মানুষ তো, চামড়ার মাংস নিয়ে যাইয়া যদি রান্না করে খাওয়াইতে পারি তাও মনটারে সান্ত্বনা দিতে পারো। যাক, আমার মাইয়াটারে আমি গরুর মাংস খাওয়াইছি।
ওই মিয়া, তোমার কতবার কইছি এইসব চামড়া মাংস এখানে বিক্রি করি না, তারপর কেন তুমি বিরক্ত করো? হ্যাঁ, এখান থেকে যাও, নাইলে সাফার দিয়ে বাইরে তোমার হাড্ডি ছুটি গেলাম একবারে। আর তোমার মাইয়া যে অসুস্থ, বাঁচবো না, এইসব আবেগী কথা আমার কাছে বললে কোনো লাভ আছে? হ্যাঁ, এইসব কথা শুনবার চাই না, তুমি এখান থেকে যাও তো যাও।
ভাইজান দেন না।
আরে যাইতে কিছু যা। সব তো সব ফকির নিয়ে আইছে মাংস কিনতে।
আচ্ছা ভাইয়া, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি অসহায় লোকটার সাথে মিথ্যা কথা কেন বললেন? আমি তো একটু আগে দেখলাম আপনি একজনের কাছে চামড়ার মাংস বিক্রি করেছেন, তাহলে আপনি ওনার সাথে এত খারাপ ব্যবহার কেন করলেন?
আরে আফা আপনি শুনেন, ওই ফকির নিয়ে আইছে আমার কাছে একশো টাকার মাংস নিতে, আমি কি একশো টাকার মাংস বিক্রি করি? হ্যাঁ, আমি আটশো টাকা কেজি মাংস বেচি। শুনেন, এইসব ফকির ফকিরের কাছে আমি মাংস বিক্রি করি না। আজকে একশো টাকার মাংস দেবো, দেখবেন প্রত্যেক দিন এসে বলবে ভাই একশো টাকার মাংস দেন, একশো টাকার মাংস দেন। এইসব ঝামেলা আমি বইতে পারবো না।
ওরা ফকির, এই জন্য কি ওদের ইচ্ছে নেই? আর উনি তো আপনার কাছে সাহায্য চাওয়ার জন্য আসেনি, উনি টাকা দিয়ে চামড়ার মাংস কেনার জন্য এসেছিল। আর আপনি ওনার সাথে এত খারাপ ব্যবহার করলেন। উনি এটাও বললো ওনার মেয়েটা অসুস্থ, আপনার উচিত ছিল তার মেয়েটার কথা চিন্তা করে তাকে চামড়ার মাংস দেওয়ার, আর আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। ছি, আপনার এই কাজটা করে একদম ঠিক হয়নি।
এই আফা, কোনটা ভুল আর কোনটা ঠিক এইটাকে আমি আপনার কাছে শুনবার চাইছি। হ্যাঁ, আপনি মাংস নিলে নেন, নাহলে এখান থেকে যান তো, বিরক্ত করবেন না আপনি। ইস, আইসে একবার দরদ উঠলেই উঠছে।
কি ব্যাপার, তুমি খালি হাতে আইছো কি লিগা? তুমি না আমারে কইয়া গেলা তুমি বাজারে যাইতাছো মাংস আনতে, এর লিগা আমি আলু কাইটা রাখছি, তুমি মাংস আনলেই রান্না বহাই দিমু। তুমি জানো মাইয়ারা কত খুশি হইছে তুমি মাংস আনবা হইনা, আর কইছে মা মাংসটা তুমি সুন্দরভাবে রানবা, আমি দুপুরে পেট ভরা ভাত খামু। কই তুমি চুপ করে আছো কি লিগা, কথা কও।
আব্বা, তুমি আমার লেগে মাংস নিয়েছো? কিন্তু তোমার হাতে তো আমি কোনো মাংসই দেখতে পাইতাছি না। এর মানে আম্মা তুমি আমার লগে মিথ্যা কথা কইছো যে আব্বা আমার লেগে মাংস লইবো? কই আব্বার হাতে তো মাংস নাই।
মারে, আমাগো কপালে মনে হয় মাংস লেখা নাই রে। আমি তোর হতভাগা বাপ, আমি মাংস আনতে পারি নাই, আমি তোর ইচ্ছাটা পূরণ করতে পারি নাই, আমি তোর কথা রাখতে পারি নাই। আমি কি করব, আমার তো সামর্থ্য নাই।
ভাইয়া প্লিজ আপনি এভাবে কান্না করবেন না। এই নিন মাংস, আমি আপনাদের জন্য মাংস নিয়ে এসেছি। আপনাকে আর কষ্ট করে আমার ভাস্তির জন্য চামড়ার মাংস কিনতে হবে না।
আপনি আপনি কেন? আপনার তো আমি চিনলাম না। আমি তো আপনার একটা বারের জন্য কই নাই যে আমার মাংসের দরকার, কিন্তু আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। আমাগো মাংসের দরকার আপনি বুঝলেন কেমনে?
আসলে আপনি যখন বাজারে চামড়ার মাংস কিনতে গিয়েছিলেন না, সেখানে আমিও ছিলাম। আমি মাংস কেনার জন্য গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখি আপনার সাথে যা যা ঘটনা হয়েছে সবকিছু আমি নিজের চোখ দিয়ে দেখেছি। তাই আমি আমার ভাস্তির জন্য এই মাংসগুলো নিয়ে এসেছি। প্লিজ এগুলো আপনারা রাখুন।
কিন্তু এই মাংসের তো অনেক টাকা দাম, এত টাকা তো আমার কাছে নাই।
না না, টাকা লাগবে না, ধরে নিন আমি বোন হিসেবে আপনাকে এই মাংসটুকু দিচ্ছি, আর আমি আমার ভাস্তির একটা শখ পূরণ করলাম।
কিন্তু বোন, আমি তো আপনারে চিনি না, আমি মাংসটা কেমনে নেই?
এই দেখেন, মাত্রই আমাকে বোন বলে ডাকলেন, আবার কি বলেন আপনি আমাকে চেনেন না। বোন কি কখনো ভাইয়ের কাছে অপরিচিত হয়? আজ থেকে আপনাদের সবার দায়িত্ব আমার। আপনাদের যখন যেটা লাগবে আপনারা আমাকে বলবেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী সবকিছু পূরণ করবো ইনশাআল্লাহ।
বোন, আপনার এই যে আমি কি বইলা ধন্যবাদ দেব সেই ভাষাটা আমার নাই। এই যে আমার মাইয়াটা অসুস্থ একটা মাইয়া, আমার মাইয়ার একটা ইচ্ছা আছিল গরুর মাংস দিয়ে ভাত খাইব, আমি তো ইচ্ছাটা পূরণ করতে পারি নাই। এই যে আপনি আমার বোন হইয়া ইচ্ছাটা পূরণ করলেন, আমার কি যে আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে, সেটা আমি ভালো করে জানি।
বোনকে কি কেউ কখনো ধন্যবাদ দেয় ভাই? আপনি বলেন। তার মানে বুঝলাম আপনারা এখন পর্যন্ত আমাকে কেউ বোন ভাবতেই পারেন নাই। আচ্ছা, আমার কি আপনার বোন হওয়ার কোনো যোগ্যতা নেই?
কেডাই কইছে আপনি আমার বোন হওয়ার যোগ্যতা রাখেন না? আজকে থেকে আপনি আমার বোন।
হ, আজকে থেকে আপনি আঙ্গ গরিবের বোন। দেন মাংসটা দেন, আহেন আজকে মাংস রান্না করুম, সবাই মিলে এক লগে খামু। আহেন।